শুধু গভীর সমুদ্র বন্দর নির্মাণ নয়, পূর্ণাঙ্গ একটি ব্লু ইকোনমি বা সমুদ্র অর্থনীতি গড়ে তোলার লক্ষ্য নিয়ে কাজ করতে হবে বলেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। নবগঠিত মহেশখালী সমন্বিত উন্নয়ন কর্তৃপক্ষ মিডার সদস্যরা দেখা করার পর তিনি বলেন, মহেশখালী মাতারবাড়িতে এক নতুন শহরের জন্ম হবে। মোস্তফা মল্লিক জানাচ্ছেন।
কক্সবাজারের মাতারবাড়ি এলাকার এই বন্দরটি হবে বাংলাদেশের প্রথম গভীর সমুদ্র বন্দর। প্রকল্প নিয়ে আলোচনা করতে প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করেন মিডা সদস্যরা। বৈঠকে মিডা চেয়ারম্যান মহেশখালী মাতারবাড়ি প্রকল্পের বিষয়ে প্রধান উপদেষ্টাকে জানান, প্রকল্পটি তিন ধাপে শেষ করার পরিকল্পনা নেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টা বলেন, প্রকল্প এলাকায় গড়ে ওঠা নতুন শহর থেকে আন্তর্জাতিক সংযোগ তৈরি হবে। প্রধান উপদেষ্টা গভীর সমুদ্র নিয়ে গবেষণার উপর জোর দেন। ওই অঞ্চলে বনভূমি রক্ষা নিয়েও পরিকল্পনার নির্দেশ দেন প্রধান উপদেষ্টা। পরে প্রেস উইংয়ের সংবাদ সম্মেলনে বিস্তারিত জানান মহেশখালী সমন্বিত উন্নয়ন কর্তৃপক্ষ মিডার চেয়ারম্যান।
আমরা যদি বাংলাদেশের একটা সিঙ্গাপুর করতে চাই বা বাংলাদেশের ভিতরে একটা সাংহাই পোর্ট করতে চাই, আগামী তিরিশ বছর হাতে আছে সময়, ইমাজিন করতে পারতে হবে যে তিরিশ বছর পরে আমরা এই মহেশখালী মাতারবাড়ি এলাকাটাকে সিঙ্গাপুর বা সাংহাইয়ের মতো করে দেখতে চাই। কমার্শিয়াল হাব থেকে আমরা দেড়শো বিলিয়ন ডলারের জিডিপি কন্ট্রিবিউশন এক্সপেক্ট করছি, যেটার মধ্যে প্রায় ষোলো থেকে আঠেরো বিলিয়ন ডলার হচ্ছে ইম্পোর্ট সাবস্টিটিউশন, যে আমাদের ফরেন কারেন্সিতে রিজার্ভে একটা সেভিংস হবে। আর একই সাথে আমরা আশা করছি যে লজিস্টিক্সে প্রায় চার বিলিয়ন থেকে ছয় বিলিয়ন ডলারের সেভিংস হবে, ষাট থেকে পঁয়ষট্টি বিলিয়ন ডলারের টোটাল ইনভেস্টমেন্ট হবে। তার মধ্যে আমরা আশা করছি যে প্রায় পাঁচ বিলিয়ন ডলার এফডিআই হিসেবে আসবে, বাকিটা আমরা লোকাল ইনভেস্টমেন্ট এক্সপেক্ট করছি।
আশিক চৌধুরী বলেন, পুরো প্রকল্প বাস্তবায়নের জন্য দেশে রাজনৈতিক স্থিতিশীলতা জরুরি।
বাংলাদেশের কর্মসংস্থান বলি আর বিনিয়োগ বা এই কমার্শিয়ালাইজেশন, ইন্ডাস্ট্রিয়ালাইজেশন, এগুলো আসলে কমন এজেন্ডা, এটা it's not a political agenda. আজকে ইন্টারিম গভর্নমেন্ট আছে, আগামী পাঁচ বছর একটা দলীয় সরকার থাকবে, তারপরের পাঁচ বছর আরেকটা দলীয় সরকার থাকবে। সো তিরিশ বছরে আমরা হয়তো ছয়টা সরকার দেখব এবং ছয়টা সরকারকে বিশ্বাস করতে হবে যে আমাদের পক্ষে সিঙ্গাপুর হওয়া সম্ভব, তা না হলে আমাদের এই প্রজেক্ট হবে না।
সংবাদ সম্মেলনে জানানো হয়, মহেশখালী মাতারবাড়িতে আগামী তিরিশ বছরে পঁচিশ লাখ মানুষের কর্মসংস্থান হবে।
আপনাদেরকে শেয়ার করব, আপনাদেরকে এমনিতেও আমরা কিছু ডকুমেন্ট শেয়ার করেছি, বাট তারপরে আমি একটু জাস্ট খুব হাই লেভেলে যদি
Mostafa Mallick, Channel I, Dhaka.